নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। স্বামী সারদানন্দ, লিখেছেন স্বামী গম্ভীরানন্দজি। শ্রী মায়ের জীবনে স্বামী সারদানন্দজির যে কতখানি ভূমিকা ছিল, আমরা এখানে সেই বিষয়ে বিভিন্ন ঘটনার কথাই শুনব। শ্রী শ্রী ঠাকুরের তিরোধানের পর বহু বৎসর কাটিয়া গিয়াছে। ইতিমধ্যে খুব বেশি না হইলেও শ্রী মায়ের ভক্ত সংখ্যা বৃদ্ধি পাইয়াছে। তাহাদের অনেকেই জয়রামবাটি যাইতেন। তেরোশো চোদ্দ সালের শেষে ডাক্তার জ্ঞানেন্দ্রনাথ কাঞ্জিলাল তথায় গিয়েছিলেন। যাইবার সময় তিনি গ্রামের লোকেদের জন্য অনেকগুলি অত্যাবশ্যক ঔষধ লইয়া যান এবং তার দ্বারা গ্রামবাসীদের সেবা করেন। তাহার নাম শুনিয়া তখন দূর দূরান্তর হইতে বহু লোক আসিত। শ্রীমা তাহা দেখিয়া সানন্দে বলিয়াছিলেন, আমার গুণী ছেলে এসেছে, লোক আসবে না? গ্রামের লোকেরা ডাক্তারকে বহুভাবে কৃতজ্ঞতা জানাইয়াছিল এবং তাহার কলকাতা প্রত্যাবর্তনকালে শ্রীমা নিজে গ্রামের বাহির পর্যন্ত তাহাকে আগাইয়া দিয়াছিলেন। জয়রামবাটিতে শ্রী মায়ের শরীর সেবার বিশেষ ভালো ছিল না, পায়ে বাত তো ছিলই। ডাক্তার কাঞ্জিলাল চলিয়া যাইবার কয়েকদিন পরে তাহার প্রবল জ্বর হয়। গায়ের উত্তাপ এত বাড়িয়াছিল যে নিকট আত্মীয়েরাও ভয় পাইয়াছিলেন। এক রাত্রে শোনা গেল তিনি বিকারের মুখে বলিতেছেন, যেতে হবে না কেন, রাধির জন্য? আচ্ছা তাই। মনে হলো যেন শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে কথা হইতেছে। মা বিদায় চাহিতেছেন, কিন্তু ঠাকুর রাধুর জন্য তাহাকে থাকিতে বলিতেছেন। যাহা হউক, ডাক্তার কাঞ্জিলাল যাইবার সময় গুটি কয়েক পেটেন্ট ওষুধ রাখিয়া গিয়াছিলেন। উহারই একটি ব্যবহারে সেই যাত্রা তিনি সুস্থ হইয়া উঠিলেন। শ্রীমা দেশে থাকিলেও স্বামী সারদানন্দজি সর্বদা পত্র দ্বারা কিংবা লোক পাঠাইয়া তাহার খবর লইতেন এবং প্রয়োজন মতো অর্থ কিংবা ওষুধ আদি পাঠাইতেন। শ্রীমাকে কলকাতায় আনিবার জন্য তিনি আগ্রহ দেখাইতেন, কিন্তু তাহার ইচ্ছার বিরুদ্ধে কিছুই বলিতেন না। এবারও অসুখের সংবাদ পাইয়া তিনি তাহাকে কলকাতায় আগমনের জন্য পুনঃ পুনঃ অনুরোধ জানাইয়াছিলেন, কিন্তু মা আসেন নাই। ইতিমধ্যে কলকাতায় একটা বড় পরিবর্তন হইয়া গিয়াছে। শ্রীমা কলকাতায় আসিলে তাহাকে অনেক সময় ভক্তগৃহে উঠিতে হইত। তিনি অত্যন্ত সহনশীলা হইলেও তাহার ব্যক্তিগত স্বাধীনতাকে পরের বাড়িতে অনিবার্য কারণে খর্ব হইতে দেখিয়া স্বামী সারদানন্দজি কষ্ট পাইতেন। অধিকন্তু ইদানীং শ্রী মায়ের সঙ্গে তাহার আত্মীয় স্বজন এবং ভক্ত মহিলা দুই চারিজন প্রায় থাকিতেন। গৃহস্থের পক্ষে এত লোকের সুব্যবস্থা করা কঠিন ও ব্যয়সাধ্য হইত। ভাড়া বাড়িতেও সেবিকাদি সহ বাসের ব্যবস্থা করাও স্বামী সারদানন্দ প্রমুখ সন্ন্যাসীর পক্ষে বড় সহজ ছিল না। আবার সময় মতো উপযুক্ত বাড়িও পাওয়া যাইত না। পাইলে উহা প্রায় গঙ্গা হইতে দূরে থাকায় শ্রী মায়ের গঙ্গা স্নানের অসুবিধা হইত। এই জন্য উদ্বোধন পত্রের পরিচালনার জন্য এবং ওই কার্যে নিযুক্ত সাধুদের বসবাসের জন্য বাড়ির প্রয়োজন ছিল। এইসব কথা ভাবিয়া সারদানন্দজি এক গুরু দায়িত্ব স্কন্ধে লইতে উদ্যত হইলেন। তিনি বাগবাজার অঞ্চলে মায়ের জন্য একটা পাকা বাড়ি নির্মাণ করিবেন। শ্রীযুক্ত কেদারচন্দ্র দাস মহাশয় ঠাকুরবাটি নির্মাণের জন্য বাগবাজারে গোপাল নিয়োগী লেনে তিন কাটা চারি ছটাক জমি উনিশশো নয় খ্রিস্টাব্দের আঠারোই জুলাই বেলুড় মঠকে দান করেন। প্রথমে উহাতে উদ্বোধনের জন্য একখানি খোলার ঘর করার প্রস্তাব হয়, কিন্তু সারদানন্দজি ছোট পাকা বাড়ির পক্ষপাতী ছিলেন। বাড়ি করার পুঁজির মধ্যে তাহার হাতে ছিল তখন স্বামীজির পুস্তক বিক্রয় হইতে সঞ্চিত সাতাশশো টাকা। হিসাব করিয়া দেখা গেল যে উহা ভিত্তি নির্মাণেই নিঃশেষিত হইবে। তথাপি তিনি ঋণ করিয়া বাড়ি শেষ করার আশায় ওই জন্য উদ্যোগ লইতে লাগিলেন। ইহাতে অনেক আপত্তি উঠিল, তবু শ্রীমায়ের আশীর্বাদে ভরসা করিয়া তিনি পাঁচ হাজার সাতশো টাকা ঋণ লইয়া উনিশশো সাত খ্রিস্টাব্দের শেষ ভাগে কার্যে অবতীর্ণ হইলেন। অবশ্য ইহাতে ব্যয় সংকুলন হইল না, আরও অর্থ সংগ্রহ করিতে হইল। অবশেষে অশেষ পরিশ্রমের ফলে প্রায় একাদশ সহস্র মুদ্রা ব্যয়ে গৃহনির্মাণ কার্য সমাপ্ত হইল। উনিশশো আট খ্রিস্টাব্দের শেষ ভাগে উদ্বোধন কার্যালয় নতুন গৃহে স্থানান্তরিত হইল। এই বাটিতে তখন একতলার ছয়খানি, দ্বিতলে তিনখানি এবং ত্রিতলে একখানি, সর্বসমেত দশখানি ঘর ছিল। নিচের ঘরগুলি উদ্বোধনের জন্য এবং ওপরেরগুলি শ্রীমায়ের ও তাহার সঙ্গিনীদের জন্য নির্ধারিত হইল। শ্রীমা তখন জয়রাম বাটিতে ছিলেন। বাটি প্রস্তুত হইতেছে সংবাদ পাইয়াও তিনি তখনই আসিতে চাহিলেন না। তেরোশো পনেরো সালের একটি ঘটনা এখানে উল্লেখযোগ্য।
ওই সালের ফাল্গুনের শেষে কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব করিবার জন্য কাঁকুরগাছি যোগোদ্যান হইতে স্বামী যোগবিনোদ তথায় উপস্থিত হন এবং উৎসবটিকে সর্বাঙ্গ সুন্দর করিবার জন্য শ্রীমাকে জয়রামবাটি হইতে লইয়া যান। উৎসবে শ্রীমা খুবই আনন্দ পাইয়াছিলেন। উৎসবের অব্যবহিত পরেই জয়রামবাটিতে এক নতুন পরিস্থিতির উদ্ভব হইল এবং উহার প্রতিবিধানের জন্য শ্রীমা তাহার অতি বিশ্বস্ত এবং ধীর স্থির সন্তান স্বামী সারদানন্দকে ডাকিয়া পাঠাইলেন। শ্যামা সুন্দরী দেবীর দেহত্যাগের পর শ্রীমাই ভ্রাতাদের সংসারে অভিভাবিকা ছিলেন, কিন্তু এখন তাহারা ও ভ্রাতৃবধূগণ সকলেই সাবালক। তাহাদের মধ্যে মতবিরোধ ও স্বার্থের সংঘর্ষ প্রতি পদে প্রবলভাবে দেখা দিতে লাগিল। অতএব উপায়ন্তর না দেখিয়া শ্রীমা স্থির করিলেন যে ভ্রাতাদের ইচ্ছা অনুযায়ী বিষয় বন্টন করিয়া দেওয়াই শ্রেয়। ইহাতে মধ্যস্থতা করিবার জন্য সারদানন্দজির তথায় যাওয়া আবশ্যক। উনিশশো নয় খ্রিস্টাব্দের তেইশে মার্চ স্বামী সারদানন্দজি শ্রীযুক্তা যোগিন মা, গোলাপ মা ও একজন ব্রহ্মচারীর সহিত জয়রামবাটি যাত্রা করিয়া পরদিনই তথায় উপস্থিত হইলেন। অতঃপর তিনি নবাসন, কামারপুকুর ইত্যাদি স্থানে কয়েকদিন বেড়াইয়া আসিলেন। এই সময় দেখা যাইত যে বৈষয়িক কার্যের জন্য আসিলেও শ্রীযুক্ত শরৎ মহারাজ অধিকাংশ সময়ই সকলের সহিত শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গাদি করিতেন অথবা স্বামীজির জ্ঞানযোগ সম্পাদনা করিতেন। শ্রীমা তখন খুবই ব্যস্ত থাকিতেন। সংসারের দৈনন্দিন কর্ম ছাড়াও সারদানন্দজির জন্য দুই বেলা কিছু তরকারি প্রভৃতি রান্না করিতেন। জল পড়িয়া উঠানের মাটি অসমতল হইলে স্বহস্তে উহা সমান করিয়া দিতেন। দেখিয়া শুনিয়া ব্রহ্মচারীর মনে শ্রীমাকে সাহায্য করার আগ্রহ জাগিল, কিন্তু জয়রামবাটিতে ওইভাবে শ্রীমায়ের হাত হইতে কাজ কাড়িয়া লইলে মামিদের অখ্যাতি হইবে বলিয়া সারদানন্দজি তাহাকে সাবধান করিয়া দিলেন। এইভাবে দিন কয়েক কাটিয়া গেলে জমিজমা মাপযোগ করিবার জন্য কোয়ালপাড়া হইতে শ্রীযুক্ত কেদারনাথ দত্তকে আনানো হইল। কেদারবাবু আসিয়া কার্যভার লইলেন।
এদিকে স্বামী সারদানন্দজীর দৈনন্দিন সৎ প্রসঙ্গ ও সম্পাদনা কার্যাদি পূর্ববৎ চলিতে লাগিল। জমির মাপ হইয়া গেলে ভাগাভাগির প্রসঙ্গ আসিল। দলিল সমস্তই তখন কালীমামার হাতে ছিল। প্রসন্ন মামা উহা নিজের জিম্মায় রাখিতে চাহেন, সুতরাং প্রথমে দলিল ভাগেরই প্রশ্ন উঠিল। কিন্তু স্বামী সারদানন্দজি রায় দিলেন, জমি ও দলিল একই সঙ্গে বিভক্ত হইবে। বড় মামার তাহা মনঃপূত হইল না। তাই যে ঘরে বসিয়া কথা হইতেছিল, সারদানন্দজি সেখান হইতে একটু অন্যত্র যাইবা মাত্র তিনি দলিলগুলো হস্তগত করিতে চাহিলেন। ইহাতে দুই ভ্রাতার কাড়াকাড়ি আরম্ভ হইল। এমন সময় সারদানন্দজি আসিয়া পড়ায় বড় মামা বিফল মনোরথ হইয়া বসিয়া পড়িলেন। বস্তুত গৃহস্থ বাটিতে এইরূপ স্থলে যে প্রকার মনোমালিন্য ও গোলযোগ হইয়া থাকে, বর্তমান ক্ষেত্রে তাহার বিন্দু মাত্র অল্পতা ছিল না। তথাপি দেখা গেল যে সারদানন্দজি সব সময়ই সুমেরুবৎ অচল অটল রহিয়াছেন এবং তাহারই উপর নির্ভর করিয়া শ্রীমাও এই সমস্তের ঊর্ধ্বে স্বমহিমায় প্রতিষ্ঠিত রহিয়াছেন। মায়ের এই স্থিতপ্রজ্ঞত্বের প্রতি দৃষ্টি আকর্ষণ করিয়া তাই সারদানন্দজি একদিন বলিয়াছিলেন, আমাদের তো দেখছ, পান থেকে চুন খসলে আমরা চোটে আগুন হই, কিন্তু মাকে দেখো, তার ভাইয়েরা কি কাণ্ডই করছেন, অথচ তিনি যেমন তেমনটিই আছেন, ধীর স্থির। ভাগ বাটোয়ারার ব্যবস্থা শেষ হইয়া যথাকালে সালিশি দলিল লেখা হইল। সালিশ দিলেন স্বামী সারদানন্দ, তাজপুরের শ্রীযুক্ত সারদা প্রসাদ চট্টোপাধ্যায় এবং জিপটার শ্রীযুক্ত শম্ভুচন্দ্র রায়। সারদাবাবু মামাদের দ্বারা শ্রীমাকে জিজ্ঞাসা করিয়া পাঠাইলেন, তিনি কোন ঘরে থাকিতে চাহেন। শ্রীমা উত্তর দেওয়াইলেন, ইঁদুরে গর্ত করে, সাপ সেই গর্তে বাস করে। সারদাবাবু পুনর্বার বলিয়া পাঠাইলেন, জমিজমা সব বাড়িঘর সবই ভাগ হইয়া যাইতেছে, এরূপ ক্ষেত্রে তাহার জন্য কোনো বাড়ি নির্দিষ্ট না থাকিলে তিনি জয়রামবাটিতে কিরূপে থাকিবেন? এবারেও শ্রীমা উত্তর দিলেন, দুদিন প্রসন্নের ঘরে, দুদিন কালীর ঘরে থাকব। আর প্রশ্ন না করিয়া সারদাবাবু মায়ের ব্যবহৃত গৃহখানি প্রসন্ন মামার ভাগে ফেলিয়া দিলেন। দলিল লেখা হইয়া গেল।
যথাকালে কোতুলপুরে রেজিস্ট্রি হইল এবং মামারা নিজ নিজ সম্পত্তি দখল লইলেন। অনন্ত শ্রীমা ও যোগিন মা ও গোলাপ মাকে জানাইলেন যে তিনি কলকাতায় যাইবেন। সেই মতো সারদানন্দজি যাত্রার দিন স্থির করিলেন, একুশে মে শুক্রবার। ওই দিন বিকাল চারিটার সময় গাড়িগুলি কোয়ালপাড়ায় পৌঁছবে এবং একটু বিশ্রামের পর বিষ্ণুপুর রওনা হইবে, ইহাই কথা ছিল। কিন্তু গাড়ি পৌঁছাতে দেরি হইয়া গেল। চারিখানি গাড়ির একখানিতে শ্রীমা ও মায়ের ভাইঝি রাধু ও মাকু, দ্বিতীয়খানিতে যোগিন মা, গোলাপ মা, তৃতীয়খানিতে স্বামী সারদানন্দজি এবং চতুর্থখানিতে পূর্বোক্ত ব্রহ্মচারী ও আশুতোষ নামক জয়রামবাটির জনৈক ভক্ত। গাড়িগুলি সন্ধ্যার অনেক পরে রাত্রি আটটা নয়টায় কোয়ালপাড়ায় আসিলে গ্রামবাসী ভক্তবৃন্দ শ্রী শ্রী মায়ের গাড়ির বলদ খুলিয়া দিয়া নিজেরাই টানিয়া চলিলেন এবং ক্রমে সকলে কেদারনাথ দত্ত মহাশয়ের বাটিতে উপস্থিত হইলেন। বিলম্বের কারণ জানা গেল, শিহরে রাস্তা নদীর ধারে গাড়ির দকে পড়িয়া গিয়াছিল। কোয়ালপাড়ায় শ্রীমাকে কেদারনাথের ঠাকুর ঘরে এবং অপর সকলকে স্থানীয় বিদ্যালয় গৃহে বিশ্রাম করিতে দেওয়া হইল। এত বিলম্ব হইবে বুঝিতে না পারিয়া ভক্তগণ বৈকালের জলযোগের জন্য সামান্য মিঠাই ও নারিকেলের সন্দেশ রাখিয়াছিলেন। রাত্রির আহারের কথা তাহাদের মনে বিন্দু মাত্র উদিত হয় নাই। তাহারা নিশ্চিন্ত মনে মায়ের সঙ্গে ধর্ম প্রসঙ্গ করিতে লাগিলেন, অথচ কোয়ালপাড়াবাসীরাই ওই ব্যবস্থা করিবেন ভাবিয়া কলকাতা যাত্রীরা নিশ্চেষ্ট রহিলেন। শেষে যখন তাহারা বুঝিলেন যে বৃথা সময় নষ্ট হইতেছে, তখন বয়স্কদের নির্দেশে ব্রহ্মচারীজি সদর দরজায় গিয়া হাঁক দিলেন, বড্ড দেরি হয়ে যাচ্ছে। তখন সকলে আবার গাড়িতে উঠিয়া বিষ্ণুপুরের দিকে চলিলেন। পথে রাত্রি দশটায় তাহারা কোতলপুরে নামিলেন এবং এক ময়রার বাড়ি হইতে কোনো প্রকারে গরম লুচি সংগ্রহ করিয়া শান্তিনাথের মন্দিরে রাত্রের আহার শেষ করিলেন। কোয়ালপাড়ার ভক্তদের এই অজ্ঞাত প্রসূত অসৌজন্য সকলেই ভুলিয়া গিয়াছিলেন। কেবল শ্রীযুক্তা গোলাপ মা দীর্ঘকাল পরেও অত রাত্রে ঠকঠকে নারকেলের সন্দেশ এই বলিয়া কোয়ালপাড়ার ভক্তদিগকে খোঁটা দিতেন। পরদিন সন্ধ্যার পর বিষ্ণুপুরে পৌঁছাইয়া তাহারা রাত্রের ট্রেনে কলকাতা যাত্রা করিলেন। তেইশে মে উনিশশো নয় খ্রিস্টাব্দের নয়ই জ্যৈষ্ঠ তেরোশো ষোলো সাল রবিবার সকালে উদ্বোধন বাটিতে শ্রী শ্রী মায়ের শুভ পদার্পণ হইল। শ্রীমাকে তাহার স্বগৃহে এবং স্বকক্ষে অধিষ্ঠিত দেখিয়া মাতৃবৎসল শ্রীমৎ সারদানন্দজি আপনার সকল শ্রম সার্থক বোধ করিলেন। এই বাটির অবস্থান তেমন মনোরম না হইলেও অনেক বিষয়ে শ্রী মায়ের অনুকূল ছিল। সম্মুখের ভূমিতে তখন কোনো কুঠির ছিল না, উহা তখন উন্মুক্ত মাঠ, মধ্যে মধ্যে গৃহপালিত পশু বিচরণ করিত মাত্র। অদূরে ভাগীরথী, ছাদে উঠিলেই গঙ্গা দর্শন হয়। উত্তরে সুদূরে দৃষ্টিপাত করিলে দেবদারু প্রভৃতি উচ্চ বৃক্ষের শীর্ষ নয়ন পথে পতিত হয়। বাড়ি দেখিয়া ভক্ত জননী উৎফুল্ল হৃদয়ে সারদানন্দজিকে অজস্র আশীর্বাদ করিলেন। বাড়ির দ্বিতলে ঠাকুর ঘরে বেদির ওপরে ঠাকুরকে বসানো হইয়াছে। ভগিনী নিবেদিতা স্বহস্তে বেদির জন্য সুন্দর রেশমি চন্দ্রাতপ করিয়া দিয়াছেন। পার্শ্বস্থ কক্ষে শ্রী মায়ের জন্য একখানি নতুন খাট ও রাধুর জন্য তাহারই পার্শ্বে পুরাতন পালঙ্ক পাতা হইয়াছে। শ্রীমা ব্যবস্থা দেখিয়া বলিলেন, ঠাকুরকে ছেড়ে আমার থাকা চলে না, থাকা উচিত নয়। তখন ওই খাট এবং পালঙ্ক ঠাকুর ঘরে লইয়া যাওয়া হইল। প্রথম রাত্রি ওইভাবেই কাটিল। পরদিন শ্রীমা বলিলেন যে তাহার খাটে শুইতে অস্বস্তি বোধ হয়, কারণ তিনি রাধুকে ছাড়িয়া শুইতে পারেন না, রাধুও তাহাকে ছাড়িয়া থাকিতে পারেন না। কাজেই সারদানন্দজি শ্রী মায়ের অভিপ্রায় অনুসারে পূর্বোক্ত একই পালঙ্কে উভয়ের শয়নের ব্যবস্থা করাইলেন। খাট অন্যত্র অপসৃত হইল। এইরূপে ছোট বড় প্রতি কার্যে সারদানন্দজি আপনাকে মায়ের ভৃত্য জানিয়া তদনুরূপ আচরণ করিতে লাগিলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। স্বামী সারদানন্দজি এবং শ্রীমা সারদা দেবীর এই মধুর সম্পর্কের কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।